প্রেমের প্রতিমা তুমি, প্রণয়ের তীর্থ আমার। বেদনার করুণ কৈশোর থেকে তোমাকে সাজাবো বলে ভেঙেছি নিজেকে কি যে তুমুল উল্লাসে অবিরাম। তুমি তার কিছু কি দেখেছ? একদিন এই পথে নির্লোভ ভ্রমণে মৌলিক নির্মাণ চেয়ে কি ব্যাকুল স্থপ স্থপতি ছিলাম, কেন কালিমানা ছুঁয়ে শুধু তোমাকে ছুলাম, ওসবের কতটা জেনেছ? শুনেছি সুখেই বেশ আছো। কিছু ভাঙচুর আর তোলপাড় নিয়ে আজ আমিও সচ্ছল টলমল। অনেক কষ্টের দামে জীবন গিয়েছে জেনে মূলত ভালোবাসা মিলনে মলিন হয়, বিরহে উজ্জ্বল। এ আমার মোহ বলো, খেলা বলো, অবৈধ মুদ্রার মতো অচল আকাঙ্ক্ষা কিংবা যা খুশি তা বলো, সে আমার সোনালি গৌরব নারী, সে আমার অনুপম প্রেম। তুমি জানো, পাড়া প্রতিবেশী জানে পাইনি তোমাকে, অথচ রয়েছ তুমি এই কবি সন্ন্যাসীর ভোগে আর ত্যাগে।